শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠেছি পুরোপুরি পাঁচটা কুড়ি বাজে। তো আমি পাঁচটার অ্যালার্ম লাগিয়েছি। হ্যাঁ, অ্যালার্ম মানে যতক্ষণ বাজছে আমি বারবার বন্ধ করে আবারও ঘুমোচ্ছি। তো ভাবছি না পাঁচটা কুড়ি হয়ে গেছে, উঠেই যাই। তো এই তো ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে নিচ্ছি। এঁঠো বাসন ধোয়া হয়ে গেছে। আর যেন প্রচুর কুয়াশা পড়েছে। তো বন্ধুরা তাড়াহুড়ো করে আর কিছুই শেয়ার করলাম না, একবারে পুজো দিয়ে তারপর একটু ভিডিও করলাম। মানে অনেক তাড়াহুড়ো, তোমাদেরকে তো বললামই আজ বাপের বাড়ি যাব, ব্যাগও প্যাকিং করিনি। তো তাই আর কি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যতটুকু পারবো আর কি শেয়ার করব। পুজো দিয়ে চা গরম করে চা খেয়ে নিয়েছি। মা চা করে রেখেছিল, তো সবাই খেয়ে নিয়েছে আগে। আমি যখন পুজো দিচ্ছিলাম তো সবার প্রথমে মা বাবুকে আর কি চা করে দিয়েছে। আমার বাবু মানে চিনি ছাড়া চা খায়, সুগার আছে তো, তো তাই আর কি। তারপর সবাই চা খেয়ে নিয়েছে, আমার জন্য রেখে দিয়েছিল। তো আমি গরম করে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে বাসি বিছানাটা তুলে টিফিন বানিয়ে টিফিনও খেয়ে নিয়েছি। তো টিফিনে বানিয়েছি বাঁধাকপি, ডিম অমলেট আর রুটি করেছি। আর কালকের তরকারি সব ছিল, তো গরম করে নিয়েছি। তো বন্ধুরা ব্যাগ প্যাকিং করে রেডি হয়ে একবারে চলে আসলাম স্টেশনে। বললাম না অনেক তাড়াহুড়োর মধ্যে, তো মানে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে কি বলতো, ট্রেন একবার ফাস্ট দেখাচ্ছে, একবার লেট দেখাচ্ছে, মানে এ করছে। তো আমরা স্টেশনে এসে প্রায় পৌনে এক ঘন্টা বসে দাঁড়িয়ে কাটাচ্ছি, তো এখনও ট্রেন আসছে না। তো বন্ধুরা না চিনি না জানি না রক্তের সম্পর্ক আছে, এই বোনটার সঙ্গে দেখা হয়েছে, মানে এত মিশে গেছে কি বলবো। দেখো আমার সোনাও কোলে উঠে বসে গেছে, তো ওরও বাড়ি লামডিঙে। তো যাই হোক অনেক ভালো লেগেছে বোনটার সঙ্গে দেখা হয়ে, মানে খুবই মিশুকি আর কি। তো ফাইনালি ট্রেন আসলো।
বাপ রে বাপ, ভিড় কি দেখছো, কি অবস্থা।
টাটা। জায়গা घर जाएगा।
বাপরে বাপ, এত ভিড়, এত ভিড় ট্রেন, মানে কি বলবো। লামডিং থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লঙ্কা অব্দি আসলাম। মানে ভিডিও করতে মানে একদম কি বলবো ভালো লাগছিল না, মানে ভিডিও করার মতো মানে এত ভিড়, বুঝতেই পারছো। তো তাই আর কি লঙ্কার থেকে টোটো নিয়ে এই তো আসলাম বাপের বাড়িতে। তো এখন ক্যামেরাটা অন করলাম, এখন বাজে একটা বারো বাজে। এই মাত্র ঢুকলাম ঘরে। সোনা ঘুমিয়ে পড়েছে, গাড়িতে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি একটু বসলাম, মানে এত কোমর ব্যথা করছে মানে দাঁড়াতে দাঁড়াতে, তো তাই আর কি এখনও মানে শাড়িটাও চেঞ্জ করিনি, ভাবছি আগে বসে নিই, একটু কোমর ব্যথা করছে, তারপর শাড়িটা চেঞ্জ করব। মেঘলা ওয়েদার করে নিয়েছে, বৃষ্টি আসবে মনে হয়। তো চলো বন্ধুরা, এখন আর ভিডিও করতে ইচ্ছেও করছে না, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সাথে থাকো, আসছি পরে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। খাওয়া দাওয়া শেয়ার করিনি, একদম ভালো লাগছিল না ভিডিও করতে। খাওয়া দাওয়া করে এই তো এখন আবারও রেডি হয়ে যাচ্ছি। ওই যে বললাম রেশন কার্ডের ফিঙ্গার প্রিন্টস দিতে হবে, তো এই তো আমি আর বাবু যাচ্ছি, বেশি দূরে না, বাড়ির পাশে। তো সোনাকে রেখে এসেছি মার কাছে, বেশিক্ষণ লাগবে না আর কি, তো তাই আর কি সোনাকে রেখে এসেছি। তোমরা তো জানো আমার সোনা অনেক দুষ্টুমি করে, তো ওকে আর আনিনি। তো এই তো চলে আসলাম ফিঙ্গার প্রিন্টস দেওয়ার জন্য। বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে দেখি আমার সোনা কাজ করছে, ভাই বোন তিনজন মিলে কাজ করছে মার সঙ্গে, পরাশের বিচির খোসা ছাড়াচ্ছে আর কি। আর এদিকে আমি চলে আসলাম রাস্তায়, শর্ট ভিডিও করব। তো আমি আমার বৌদি ভাইয়ের সঙ্গে কথা বলছি। তো এই তো দেখো, এটা হলো আমার বৌদি ভাই, তোমরা দেখেও নিয়েছো, বৌদি ভাইয়ের সঙ্গে একটা শর্ট ভিডিও করেছি। তো বন্ধুরা, আমি যে এখন শাড়িটা পরেছি এটা হলো আমার মার শাড়ি, মানে বিকালবেলা তাড়াহুড়ো করে এই শাড়িটা পরে রেশন দোকানে চলে গিয়েছি। তো ভাবছি শাড়িটা যখন পরা আছে কটা শর্ট ভিডিও করে নিই, তো তাই আর কি ভিডিও করে নিয়েছি। আর এদিকে আমার সোনার কাজ শেষ, তিন ভাই বোন চলে আসলো দোকানে। বাবুকে বলছে চকোটো দেওয়ার জন্য, তো সবাইকে চকলেট দিল। তারপর চলে আসলাম ঘরে। এই তো এখন ম্যাগি বানিয়ে নিচ্ছি। তো বাবু বলছে চা খেলে মানে খাওয়ার জন্য, কিন্তু আমার এখন ইচ্ছে করছে না চা খেতে, আমার চার নেশা নেই। আর বাবুও বলছে চা খাবে না, কারণ সুগারের জন্য এখন মানে চাটা কম খায়। আগে অনেক চা খেত, এখন নুন দিয়ে আর কি চা খায়, চিনি খায় না। তো আমি আর চা মানে খেতে ইচ্ছে করছে না, তো তাই আর কি ম্যাগি বানিয়ে নিয়েছি। তো সোনাকেও খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। তো বন্ধুরা, অনেকক্ষণ পর আবারও ক্যামেরাটা অন করলাম, রাতের খাবার নিয়ে বসলাম। দেখো রাতের রান্না করেছে আমার ফেভারেট পরাশির বিচি আলু শুকনো মাছ দিয়ে তরকারি, ডিমের অমলেট, ডালও রান্না করেছে, কিন্তু আমি ডাল খাবো না, আমার ডাল খেতে ভালো লাগে না। আর এদিকে
বৌদি ভাই সেলাই করছে ব্লাউজ, দিনে টাইম পায় না, রাতের বেলায় সেলাই করে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।